প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে বলছি। আমি গত দুই দিন আগে আপনাদের শরণার্থে ঋণের জামিনদার সম্পর্কে একটা কন্টেন্ট তৈরি করেছিলাম, কিন্তু আরও কয়েকটি বিষয় আপনাদের জানা একান্ত দরকার, বোঝা একান্ত দরকার বলে আমি বিশ্বাস করি, যাতে কেউ যেন অন্ততপক্ষে তার নিজের জীবনের সেভের জন্য, তার পরিবারের সেভের জন্য সে যেন সতর্ক থাকে। তাই আজ আমি আপনাদের সম্মুখে যে আলোচনাটা নিয়ে আসছি সেটা হলো ঋণের বিপরীতে বন্ধক দাতার ঋণের বিপরীতে বন্ধক দাতার কার্যাবলী। এখন আপনি একজন ব্যবসায়ী, আপনার ব্যবসার স্বার্থে অর্থের অনেক প্রয়োজন থাকে। সেই অর্থ যোগান দেওয়া দিলে আপনার ব্যবসায় বেশ ভালো উন্নতি হবে, এটাই স্বাভাবিক। আর ব্যাংকগুলো সাধারণত ওই সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানকেই ঋণ দিয়ে থাকে যাদের ঋণ দেওয়ার সামর্থ্য আছে, ঋণ পরিশোধ করার সামর্থ্য আছে, তাদেরকেই ঋণ দিয়ে থাকে। ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান বলুন, ঋণ ফেরত দেওয়ার আর্থিক যোগ্যতা যদি না থাকে তাহলে ব্যাংক তাকে, সে যত বড় ব্যবসায়ী হোক, তাকে ঋণ দেবে না। তবে শর্ত হলো, এখানে একজন ব্যবসায়ী তার ব্যবসার অনুকূলে ঋণ নিবে, তার পুঁজি আছে বিশ লক্ষ টাকা। এখন তার পুঁজির দরকার আরও তিরিশ লক্ষ টাকার, টোটাল পঞ্চাশ লক্ষ টাকা হলে তার ব্যবসাটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে, এটা ঠিক আছে। কিন্তু ওই ওই ভদ্রলোকের ঋণের বিপরীতে যে জামানত দেওয়ার যে একটা সিস্টেম, এই জামানত তার নাই। জামানত দেওয়ার বিপরীতে এখানে তিনটা পক্ষ থাকে, ব্যাংক এক পক্ষ, ঋণদাতা ঋণ গ্রহীতা এক পক্ষ, আর বন্ধকদাতা এক পক্ষ। তাকে বলে তৃতীয় পক্ষীয় জামানত, থার্ড পার্টি গ্যারান্টি। এখন আমার প্রশ্ন হলো, আমার কথা হলো, এই থার্ড পার্টি নিয়ে আমার কথা।
এখন আমি আপনাকে যে বিষয়গুলো বলবো সেগুলো অনুগ্রহপূর্বক আপনারা বুঝবেন, জানবেন, শুনবেন, অনুধাবন করবেন। এটা বলার অর্থই হলো, আমি দীর্ঘ চল্লিশ বছর, এর আগেই বলেছি, দীর্ঘ চল্লিশ বছর আমি ব্যাংকে জব করেছি এবং ঋণ বিভাগের দায়িত্বেই আমি ছিলাম। পাশাপাশি আমি বেশ কয়েকটি শাখা ব্যবস্থাপকের দায়িত্ব পালন করেছি এবং সেখানে কর্তৃপক্ষ আমাকে অনেক পুরস্কারও দিয়েছেন। তাই আমি মনে করি যে আমার উচিত এই বিষয়গুলো আপনাদের নজরে আনা, আপনাদের দৃষ্টিগোচরে আনা। কেননা এর একটা ভয়াবহতা, একটা কঠিন একটা রূপ আছে। সে রূপটা কি? ধরুন, ঋণ গ্রহীতা আলহাজ দাউদ খান মজলিস, তার দোকানের নাম হলো মুসলিম মজলিস এন্টারপ্রাইজ। তো দাউদ খান মজলিস মজলিস এন্টারপ্রাইজের ওনার ব্যবসার ই হলো ধরন হলো রড সিমেন্ট বিক্রি করা। এখন উনার উনি উনি বিশ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করছেন, কিন্তু দেখা যাচ্ছে যে এই রড সিমেন্টের চাহিদা আরও তিরিশ লক্ষ টাকা হলে তার ভালো হয়। কিন্তু ওই দাউদ খান মজলিসের কোনো জামানত ব্যাংকের তিরিশ তিরিশ লক্ষ টাকার বিপরীতে জামানত দেওয়ার মতো কোনো সক্ষমতা তার নাই। এই ক্ষেত্রে একটা বন্ধক নেওয়ার রীতি আছে, সেটা হলো যে সেটা হলো আপনার নিজস্ব কোনো ব্যক্তি, বন্ধু, কোনো আপনজন যাদের এই তিরিশ লক্ষ টাকার ঋণের বিপরীতে যে পঞ্চাশ লক্ষ টাকা জামানত লাগবে, এই জামানতটা উনি বিয়ার করবেন কিনা সেই বিষয়ে আপনাদের চৌকস ধারণা থাকতে হবে। এখন আপনার বন্ধু দাউদ খান মজলিস আপনাকে বলল যে, বন্ধু, আমি তো তোমার কাছে বলতে পারতেছি না, তো তুমি সন্ধ্যায় আমার বাসায় একটু চা খেতে এসো। আসলে তার মনের ভিতরে সে সহসা এই প্রস্তাবটা দিতে রাজি হচ্ছে না। সে মনে মনে ফোন দিয়ে আটলেন যে আমি অমুকের মাধ্যমে কিংবা ওয়াইফের মাধ্যমে এই প্রস্তাবটা দিব তাকে। তার তো শহরে বিশ শতাংশ জায়গা তার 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 আছে।
বিশ শতাংশ জায়গা আছে, দাম অনু আনুমানিক পঞ্চাশ লক্ষ টাকা হবে। যদি সেই জায়গাটা যদি ব্যাংকের অনুকূলে বন্ধক উনি দেয় তাহলে আমি ঋণটা পাবো। তো যে কথা সেই কাজ। আমি সেই দাউদ খান মজলিস আপনাকে সন্ধ্যায় চা খাবার দাওয়াত দিচ্ছে, আপনি সেখানে গেছেন। হয়তো বা এরকম হইতে পারে, বন্ধু বলল যে বন্ধু আমি তো ব্যবসায় দাঁড়িয়ে, তো আমি তো ব্যাংক থেকে ঋণ নিতে চাই, কিন্তু আমার তো কোনো জামানত নেই। তো তুমি যদি তোমার শহরের ওই জায়গাটা যদি একটু বন্ধক দিতা এই ঋণের বিপরীতে, তাহলে আমি ঋণটা পেতে পারি। এটি হলো কঠিন পরীক্ষা। এটা হলো একটা আপনার জন্য একটা কঠিন পরীক্ষা। যখন কোনো ব্যক্তি তার নিজস্ব স্বার্থ হাসিল করার উদ্দেশ্যে আপনাকে কোনো কিছু প্রপোজ করবে, তখন আপনাকে ভেবেচিন্তে উত্তর হবে। আবেগে এবং বিবেকের তাড়নায় আপনি কোনো ইয়েস not বলার আগে আপনাকে ভাবতে হবে যে আমি কি করতে যাচ্ছি এবং সে আমার দ্বারা কি করতে চাচ্ছেন। তো আপনি যদি বলেন যে আচ্ছা ঠিক আছে, আমি তোমার ব্যবসা প্রতিষ্ঠান অনুকূলে আমার এই বিশ শতাংশ জায়গা আমি ঋণের বিপরীতে বন্ধক দিব, তো আপনি আমার কথা হলো যে আপনি যে রাজি হলেন, এই রাজির বিপরীতে আপনাকে অত্যন্ত সুকৌশলে ভেবেচিন্তে এই রাজিটা হতে হবে। কেননা আপনি যখন রাজি হবেন তখন ব্যাংকে আপনার জায়গা সংক্রান্ত যত প্রকার কাগজপত্র আছে, সিএস, আর এস, মাঠ পর্চা, খারিজ, মূল দলিল, খাজনা রসিদ, বায়া দলিল, উকিলের মতামত ইত্যাদি, ব্যাংকের ঋণের বিপরীতে এই কাগজগুলোর দরকার, আরও বহু কাগজ দরকার। অর্থাৎ আপনার ওই জায়গার কাগজ বলতে, জমির কাগজ বলতে যা বোঝায় সমস্ত কিছুই আপনাকে ব্যাংকে দাখিল করতে হবে, সেটা ফটোকপি হোক আর যাই হোক। কিন্তু ঋণ মঞ্জুরি হওয়ার পরে সেটা অরিজিনাল কাগজপত্র আপনাকে ব্যাংকে জমা দিতে হবে। আপনি আপনার জমি মর্টগেজ দেওয়ার জন্য সমস্ত কিছুই আপনি দিয়ে দিলেন।
আপনি সহজ সরল মনে অত্যন্ত বিশ্বাসে আবেগে আপনি আপনার জমির সমস্ত কাগজপত্র, মূল দলিলপত্র সব কিছুই ব্যাংকে আপনি জমা দিলেন। ব্যাংক অত্যন্ত সুকৌশলে যাচাই বাছাই করে জমির মূল্য নির্ধারণ করে আপনাকে তিরিশ লক্ষ টাকা দেওয়া যায় কি না যায় সেই ব্যাপারে ভালো ধারণা রেখে যদি সিদ্ধান্তে পৌঁছেন ব্যবস্থাপক যে না, আপনাকে এই জমির বিপরীতে তিরিশ লক্ষ টাকা ঋণ দেওয়া যেতে পারে, তখন কাগজগুলো ব্যাংকের আইন উপদেষ্টার কাছে পাঠাবে মতামত দেওয়ার জন্য যে এই জমিটা নিষ্কণ্টক আছে কিনা বা ভবিষ্যতে ব্যাংক ঋণ দিলে, এই জমির বিপরীতে ঋণ দিলে ব্যাংক ক্ষতিগ্রস্ত হবে কিনা। উকিল কাগজপত্র যাচাই বাছাই করে প্রয়োজনীয় কাগজপত্র যা যা দরকার সমস্ত কিছু সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করে ঘোষণা দিবে, মতামত দিবেন যে ব্যাংক যদি মিস্টার অমুককে ঋণ দিতে আগ্রহী হয় তাহলে ব্যাংক এই ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাই। তারপরে ঋণটা প্রস্তাব পাঠালেন, ঋণ মঞ্জুর হয়ে আসলো। তখন আপনার সমস্ত কাগজপত্র, অরিজিনাল কাগজপত্র ব্যাংকে জমা দিতে হবে। জমা জমা দেওয়ার পরে আপনাকে বন্ধকি দলিল সৃষ্টি করতে হবে। বন্ধকি দলিল এমন একটা দলিল, এটাকে এই বন্ধকি দলিলটা হলো যে বিভিন্ন প্রয়োজনের প্রয়োজনে ব্যাংক লোন নেওয়া হয়ে থাকে, আর লোন নেওয়ার ক্ষেত্রে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানকে ঋণের বিপরীতে জামানত হিসাবে এক বা একাধিক ব্যক্তি বা প্রতিষ্ঠানকে দায়িত্ব নিতে হয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ঋণ চুক্তিপত্র না পড়ে না বুঝে লোন গ্যারান্টরের বা বন্ধকদাতা কাগজে সই করে দেন। আচ্ছা, আপনি সরকারের সাব রেজিস্ট্রার অফিসে বন্ধক দলিল সৃষ্টি করতে হবে। সেখানে সরকারের আইন অনুযায়ী যত প্রকার ফিস, স্ট্যাম্প যা যা লাগে সব কিছুই হয়তোবা ঋণ গ্রহীতা দিবেন, আপনি শুধুমাত্র স্বাক্ষর দিবেন। তারপরে এই ঋণের বিপরীতে আরেকটা দলিল সৃষ্টি করতে হয়, সেটা হলো সেটা হলো আমুক্তানামা। আমুক্তানামা কি? আমুক্তানামা হলো আমুক্তার, এটা হলো বিশেষ্য পদ।
বিষয় কর্ম নির্বাহের জন্য, বিশেষ কর্ম নির্বাহের জন্য আইন অনুসারে নিযুক্ত প্রতিনিধি। অর্থাৎ আমনামা একটি আইনগত দলিল যার মাধ্যমে কোনো বিশেষ কারণে অন্যকে আইনগত ক্ষমতা অর্পণ করা হয়। সাধারণত সম্পত্তির ভোগ দখল, রক্ষণাবেক্ষণ, কেনাবেচার জন্য কাউকে ক্ষমতা অর্পণের জন্য পাওয়ার অফ অ্যাটর্নি বা আমুক্তারনামা ব্যবহার করা হয়। এখন এই পাওয়ার অফ অ্যাটর্নি আমুক্তারনামায় ব্যাংকের সংশ্লিষ্ট নিয়ম নীতিগুলো উল্লেখ থাকে যে মিস্টার দাউদ খান মজলিস যদি টাকা ভবিষ্যতে টাকা ফেরত দিতে না পারে, তাহলে বন্ধকদাতার ওই জমি বিক্রি করে ব্যাংক তার অর্থ সুদসহ আদায় করতে পারবেন। এই বিষয়ে আপনাকে ওই স্ট্যাম্পে সই করতে হবে, আপনাকে সই করতে হবে। তৃতীয়, আপনি যেহেতু তৃতীয় পক্ষ, আপনাকেই, আপনি যেহেতু বন্ধক দিচ্ছেন, তার মানে কি? তার মানে আপনার সম্পত্তি ঋণের বিপরীতে ব্যাংকের কাছে আপনি মর্গেজ দিয়ে দিলেন। ভবিষ্যতে যদি এই ঋণটা যদি কোনোভাবে কোনো কারণে খেলাপি হয়ে যায় বা ঋণ গ্রহীতা যদি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়, তাহলে বিষয়টির দায় দায়িত্ব কিন্তু আপনাকে বহন করতে হবে। আপনি যতই মোচড়ামুচড়ি পারেন কোনো লাভ হবে না। এক্ষেত্রে আপনার সম্পত্তি আপনার সম্পত্তি বিক্রি করে মিস্টার দাউদ খান মজলিসের মেসার্স মজলিস এন্টারপ্রাইজের ঋণের সকল কিছু নিষ্পত্তি করা হবে। আমি এই যে একটা কঠিন একটা কাজ, এই বিষয়টা আপনি করতে যাবেন, আপনি তো জানেন যে তার ব্যবসার কি উন্নতি হবে না অবনতি হবে। কাজেই এই বিষয়টা করার আগে আপনারা অত্যন্ত ভেবেচিন্তে এই কাজটা করবেন। আমি জামিনদারের ক্ষেত্রে বলেছিলাম একশো দশ পার্সেন্ট ভেবে ভেবেচিন্তা করবেন, কিন্তু এখানে এখানে বন্ধকদাতার উচিত দুইশো বিশ পার্সেন্ট ভেবেচিন্তে এই কাজটা করা। আপনি আপনার নিজস্ব সম্পত্তি অন্যকে অন্যের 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 সুবিধার জন্য আপনি বন্ধক দিবেন, সেই ঋণটা ভবিষ্যতে পরিশোধ হবে কি হবে না এটা তো আপনি নিশ্চিত না। যত এতে আপনার সাথে তার সম্পর্কের অবনতি হবে এবং এক্ষেত্রে দেখা যায় অনেক সময় কঠিন সমস্যার সৃষ্টি হয়, ফলে বন্ধকদাতা নিঃস্ব, বন্ধকদাতা একেবারে ই হয়ে যায়। তাই আমি বলবো যে এটা একটা বিশাল একটা কাজ। এই কাজটা করতে গেলে আপনি পুরোপুরিভাবে যদি ঋণ পরিশোধ না হয় তাহলে আপনি পুরোপুরিভাবে ধরা খাবেন। কাজেই আমি একজন সাধারণ মানুষ হিসাবে, সাধারণ ব্যাংকার হিসাবে আমি বহু দেখেছি, আমার দপ্তরে আমি আমি অনেক দেখেছি তৃতীয় বন্ধুদাতাদের কত করুণ কাহিনী। ঋণ গ্রহীতা ঋণ দিতে পারতেছে না, এখন তার নিজস্ব সম্পত্তি যাতে ব্যাংক না নিতে পারে তার জন্য নানান ধরনের কূটকৌশল পরামর্শ নিতে আসেন। আর কত কষ্ট, সেই অবর্ণনীয় কষ্ট আমি আপনাদেরকে আপনাদেরকে সেই ধরনের কাজে উৎসাহ প্রদান করতে আমি পারি না। যদি একান্তই করতে হয় সেটা আপনার বিবেক ভেবে চিন্তা অত্যন্ত দায়িত্বশীলতার সাথে এই বন্ধক বন্ধকি দলিলে আপনি স্বাক্ষর করবেন। কাজেই যদি ঋণ পরিশোধ না হয় তাহলে কিন্তু আপনার নেশা ধরে যাবে এই এই ইয়ে। তখন একটা গানের মাধ্যমে বলি, চোখ নেশার লাটিম ঝিম ধরেছে, চোখের তারায় রং লেগেছে, এখন কোনো দুঃখ নেই, নেই কোনো ভাবনা, এমনি করে যায় যদি দিন যাক না, যাবে না দিন। চোখ মুখ নেশায় পরিপূর্ণ হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে আপনার চোখ মুখ। আপনার সংসার, আপনার ছেলে মেয়ে সুখে শান্তিতে থাকুক, এটাই তো আপনার কাম্য, এটাই আপনার দায়িত্ব। আপনি কেন আপনার বন্ধুর জন্য এত, আপনার নিকট আত্মীয়র জন্য আপনার নিজের সয় সম্পত্তি বন্ধক দিয়ে তাকে উপকার করবেন? এত বড় হার্ট আপনার যদি হয়েই থাকে তাহলে আপনি দিবেন। তো আরও অনেক কথা ছিল, যাই হোক, আমি আজকের তাপ প্রবাহ খুব কম। এই বন্ধকদাতার অবস্থা ঠিক এমনই হয় যে আপনার ওই আইলা আফফান ওই রেমালের মতন অবস্থা হবে। এটা ভেবে চিনতে আপনার এই কাজে আপনার অগ্রসর হওয়া উচিত। আজকে তাপ প্রবাহের একটু কিছুটা কম, গতকাল থেকে রেমালের কারণে এদিকে ঝড় বৃষ্টির চলছে। আপনারা সবাই সুন্দর এবং সুস্থভাবে ভালো থাকুন। আমি আমি আগেও বলেছি, এখনও বলি যে আপনারা আমার মনের মধ্যে যা উদয় হয় আমি আপনাদের কাছে শেয়ার করি। এই শেয়ারের অর্থ এই নয় যে আমি নিজেকে অনেক একটা কিছু প্রকাশ করা, এ ধরনের আমার কোনো ইচ্ছা নাই। তবে এই যে বিষয়টা, তৃতীয় বন্ধকদাতা হিসাবে আপনি বন্ধকি দলিলে সই করছেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এবং খুব গুরুত্বপূর্ণ। ভেবে চিন্তে এই কাজটা করবেন এবং অন্যদেরকে এই মেসেজটা দেওয়ার জন্য আপনি শেয়ারই করেন আর সাবস্ক্রাইব করেন, যাই কিছু করেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন, এটাই আমার কামনা। যেন সবাই জানে, সবাই বুঝে। আমি শেয়ারের কথা কখনো বলি না। আমি এই কন্টেন্টটা আপনাদেরকে আপনাদের কাছে বলতেছি, আপনারা প্রচুর শেয়ার করবেন, অপররা যাতে জানে বুঝে, যাতে এই ধরনের ফাঁদে কেউ না পড়েন। আপনারা সকলেই সুন্দর, সুস্থ এবং ভালোভাবে জীবনযাপন করুন। আপনারা আপনাদের জীবনে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে, এই দোয়া রেখে আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।